বিশেষ করে মহিলাদের জন্য যাদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স তাদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি, একটা বড় কাজের খবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার icds কর্মী মানে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো hello everyone, welcome back to my channel Rabin Das vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে তোমাদের মানে পশ্চিমবাংলা বিশেষ করে মহিলাদের জন্য যাদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স তাদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি, একটা বড় কাজের খবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার icds কর্মী মানে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো এই ভিডিওতে সেই বিষয়ে তোমাদের সব কিছু বলবো, ভিডিও শেষ পর্যন্ত থাকো, সব কিছু জানতে পারবে কীভাবে কোথায় অ্যাপ্লাই করতে হবে, কারা আবেদন করতে হবে, টোটালটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সবাইকে জানিয়ে দেবো। তো ভিডিও স্কিপ করবে না, পুরো ব্যাপারটা জানতে পারবে। তো চলো বেশি দেরি না করে তোমাদের পুরো ব্যাপারটা বলে দিই যে কারা আবেদন করতে পারবে না করতে পারবে। তো চলো, তো তোমাদের বলছিলাম মানে রাজ প্রায় আমাদের পশ্চিমবাংলার রাজ্যে জুড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করতে চলেছে, মানে যাকে বলে icds কর্মী। তো প্রায় পঁয়ত্রিশ হাজার মানে মহিলা এক্ষেত্রে চাকরি পাবে। তো তো কারাই এই জন্য আবেদন করতে পারবে বা কীভাবে প্রার্থী বাছাই হবে টোটালটা আমি এই আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তো ভিডিওর সাথে থাকো। তো প্রথমত হচ্ছে প্রায় এইটা টোটালটাই হবে অনলাইন বেসিক, তোমরা অনলাইনে গিয়ে আমি ওয়েবসাইট এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, গিয়ে দেখতে পারো। আর যদি কারো সাইবার ক্যাফে গিয়েও তোমরা গিয়ে দেখতে পারবো। কিছুদিন আগেও কর্মক্ষেত্র বা কর্মসংস্থান পেপারে বিজ্ঞপ্তি এই নিয়ে বেরিয়েছে, তোমরা সেটা গিয়ে দেখতে পারবো যারা এখানে পর্যন্ত ইনফরমেশন জানো না। তো আমি বলে দিই কারা অ্যাপ্লাই করতে পারবে আর কীভাবে অ্যাপ্লাই করবে। প্রথমত হচ্ছে এটা যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ তারা আবেদন করতে পারবে। করতে হবে টোটালটা অনলাইনে, শুধু আবেদন করার সময় তোমাদের যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, তোমার যে qualification certificate, Aadhaar card, photo, ঠিক আছে, এক্সপিরিয়েন্সেস তোমার সাথে তোমার আধার কার্ড নিয়ে যেতে হবে। আর এই তিন চারটে জিনিস নিয়ে গেলে হবে, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, সাথে তোমার এই যে তো প্রুফ যেগুলো আছে সেগুলো দিয়ে যেতে হবে। আর আবেদন করার পর তোমাদের টোটালটা পোর্টালের মাধ্যমে হবে। আর পরীক্ষা অবশ্যই হবে, দুখানা স্টেপে পরীক্ষা হবে, সেটা বলে দিই। প্রথমত হচ্ছে রিটেন পরীক্ষা হবে নব্বই নম্বরের, নব্বই নম্বরে রিটেন পরীক্ষা হবে। যারা এই ক্ষেত্রে কোয়ালিফাইড করবে তাদেরকে দশ নম্বরের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে পাস করলেই তারপরে তাদেরকে মানে নাম্বারের ভিত্তিতে তাদেরকে সেভাবে নিয়োগ করা হবে। এইটাই হচ্ছে icds কর্মীর নিয়োগের একটা প্রসেস। টোটালটা অনলাইনের পর তোমাদের এক্সাম হবে, এক্সাম হওয়ার পর ইন্টারভিউতে যারা পাস করবে তাদেরকে নিয়োগ করা হবে। তো এটা একটা ভালো সুযোগ আসছে মহিলাদের জন্য, যারা একটা বেকার ঘরে মহিলারা আছো, যারা একটা কাজ খুঁজছো বা জব খুঁজছো স্থায়ী, সেরকমভাবে কিছু অপরচুনিটি পাচ্ছ না, সেক্ষেত্রে আমি তোমাদের আপনাদেরকে বলবো যারা চাকরির জন্য চাকরি খুঁজছো বা একটা কোনো কাজ খুঁজতে চাইছো, সেখানে গিয়ে তোমরা শিক্ষিত আছো, সেক্ষেত্রে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। খুব তাড়াতাড়ি প্রায় পঁয়ত্রিশ হাজার icds কর্মী নিয়োগ করা হবে। তো এইটাই তোমাদেরকে বলার ছিল। আর যদি কারো কোনো বেশি কিছু ইনফরমেশান জানতে হয় তোমরা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা বিষয়ে জানতে পারবে। যেমন যেমনটা এর আগেও বললাম, তোমরা যদি মনে করো যে কর্মক্ষেত্র কর্মসংস্থান যারা যেরকম পেপার রাখো সেই পেপারে গিয়ে তোমরা দেখতে পারো, টোটাল বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো এইটুকু ছিল তোমাদেরকে জানানোর। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, যারা এই সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ততক্ষণে বাই, সব ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।